2013 সালে ওয়ার্ডপ্রেসের মার্কেট শেয়ার ছিল মাত্র 17%। এখন 2025-এ এই এআই এরার মধ্যেও ওয়ার্ডপ্রেসের মার্কেট শেয়ার 43.3%। যদি আপনি সংখ্যা হিসাব করেন, 563 মিলিয়নেরও বেশি ওয়েবসাইট WordPress দিয়ে রান করে। আপনি যদি সিএমএস মার্কেটে যান, সেক্ষেত্রে ওয়ার্ডপ্রেসের ডমিনেশন আরও বেশি, 60%-এরও বেশি। আবার ওয়ার্ডপ্রেসের একটা পপুলার প্লাগইন হচ্ছে ই-কমার্স, যে ই-কমার্স দিয়ে পুরো ই-কমার্স ইন্ডাস্ট্রিতে যদি আপনি কম্পেয়ার করেন, তাহলে ই-কমার্স দিয়ে বানানো ওয়েবসাইটের পার্সেন্টেজ হচ্ছে 33%। এটা শুধু WP জুমের স্ট্যাটিস্টিক্স না, আপনি যদি W3 take data, Statistica সহ আরও ওয়েবসাইটগুলোর স্ট্যাটিস্টিক্স দেখেন, রেজাল্টটা প্রায় কাছাকাছি। তার মানে in 2025 WordPress still dominating. আপনাদের মধ্যে কেউ যদি মনে করে যে ওয়ার্ডপ্রেসের মার্কেট শেয়ার আগের মতো নাই বা WordPress is dead, সেক্ষেত্রে আপনি ভুল ভাবছেন। অসংখ্য WordPress ওয়েবসাইট অলরেডি মার্কেটে আছে, এর মধ্যে প্রতিনিয়ত অসংখ্য WordPress ওয়েবসাইট তৈরি হচ্ছে, যে কারণে WordPress এক্সপার্টের যে চাহিদা, এটা কিন্তু কন্টিনিউয়াসলি মার্কেটে আছে। এবং এর প্রমাণ আপনি পাবেন ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলোতে, রিমোট জবের যে জব পোর্টালে, ইভেন বাংলাদেশেও প্রচুর WordPress এক্সপার্ট হায়ার করা হচ্ছে। ওয়ার্ডপ্রেসের এই চাহিদা দেখে আপনি যদি মনে করেন আমি আমার ক্যারিয়ারটা একজন WordPress এক্সপার্ট হিসাবে শুরু করতে চাই, তাহলে আমি কিভাবে শুরু করব, এটা যদি আপনার প্রশ্ন হয়, তো চলেন আমি স্টেপ বাই স্টেপ আপনাকে একটা রোডম্যাপ দিয়ে দিই। আপনি যদি WordPress এক্সপার্ট হতে চান, তাহলে আপনাকে একদম প্রথম থেকে শুরু করতে হবে, মানে কিভাবে ইন্টারনেট কাজ করে, কিভাবে ডোমেন হোস্টিং কাজ করে, এখান থেকে আপনাকে শেখা শুরু করতে হবে। এরপরে আপনাকে শিখতে হবে যে কিভাবে WordPress ইনস্টল করতে হয়। আপনি শেখার জন্য কিন্তু আপনার কম্পিউটারে WordPress ইনস্টল করতে পারবেন এবং সেখান থেকেই আপনি শুরু করতে পারবেন। এরপর আপনাকে জানতে হবে যে কিভাবে ডোমেন এবং হোস্টিং পারচেস করে সেখানে WordPress ইউজ করতে হয় এবং বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, যেমন সি প্যানেলে WordPress ইনস্টল করা যায় এবং হোস্টিঙ্গারের যেমন এইচ প্যানেল আছে, এরকম বিভিন্ন ওয়েব হোস্টিং এর বিভিন্ন ধরনের প্যানেল আছে। এই প্যানেলগুলোর মধ্যে একটা বেসিক আন্ডারস্ট্যান্ডিংটা যদি আপনার থাকে, তাহলে যে কোনো ধরনের হোস্টিং এর মধ্যে আপনি WordPress ইনস্টল করতে পারবেন। ইভেন WordPress ইনস্টলেশন কিন্তু খুবই সিম্পল। এরপরে ওয়ার্ডপ্রেসের ইনস অ্যান্ড আউটস আপনাকে বুঝতে হবে যে WordPress কিভাবে কাজ করে, সেটিংগুলো কিভাবে কনফিগার করতে হয়, পেজ এবং পোস্টের মধ্যে পার্থক্য কি, থিম এবং প্লাগইনের মধ্যে পার্থক্য কি, এই জিনিসগুলো আপনাকে জানতে হবে। যখন আপনি এগুলো জানবেন, এরপরে আপনাকে শিখতে হবে WordPress customization. WordPress কাস্টমাইজেশনের অনেকগুলো প্লাগইন আছে, যেমন এলিমেন্টর, ডিভি, ড্রয়েব, এরকম অনেকগুলো আছে। এগুলো আপনাকে একটু জানতে হবে যে এগুলো কিভাবে কাজ করে। তবে আপনি যদি শুধু এলিমেন্টরটা শেখেন, তাহলে আপনি অন্যগুলো খুব সহজে শিখে ফেলতে পারবেন। তো একটা দিয়ে আগে শুরু করবেন। যখন আপনার এলিমেন্টরটা শেখা হয়ে যাবে, এরপরে আমি আপনাকে রিকমেন্ড করব আপনি একটু এলিমেন্টর প্রোটা দেখবেন, কি কি জিনিস আপনার শেখা উচিত বা এলিমেন্টর প্রোতে এক্সট্রা কি কি ফিচার পাচ্ছেন, সেটা আপনার প্রজেক্টে কিভাবে হেল্প করবে সেটা আপনি জানবেন। এবার আপনি ওয়ার্ডপ্রেসের খুব পাওয়ারফুল যে প্লাগইনটা ই-কমার্স, সেটা শিখবেন। কারণ হচ্ছে যখনই আপনি WordPress ওয়েবসাইটের মধ্যে ই-কমার্স প্লাগইনটা ইনস্টল করে ফেলবেন, আপনার WordPress ওয়েবসাইটটা হয়ে যাবে একটা ই-কমার্স ওয়েবসাইট। ইভেন আমি একটু আগে আপনাকে বলেছি যে 33% ই-কমার্স ওয়েবসাইট ই-কমার্স দিয়ে রান করে, তো এটা একটা হিউজ নাম্বার, যে কারণে আপনাকে এটা অবশ্যই শিখতে হবে। এবং WordPress ওয়েবসাইটে আপনি কিন্তু অনেক প্লাগইন ব্যবহার করতে পারবেন এবং এই প্লাগইনগুলো ব্যবহার করার মাধ্যমে আপনি অসংখ্য ফিচার আপনার ওয়েবসাইটে সেট আপ করতে পারবেন। তো পপুলার প্লাগইনগুলো যেগুলো ডে টু ডে ইউজ হয়, সেই প্লাগইনগুলো কিভাবে কাজ করে এগুলো আপনাকে শিখতে হবে। আপনি একটা জিনিস খেয়াল করেছেন, আমি আপনাকে যে রোডম্যাপটা দিলাম, এই রোডম্যাপে কিন্তু আপনার কোডিং জানার কোনো দরকার নেই, কোডিং নিয়ে আমি কোনো কথা বলি নাই। তো আপনি যদি মনে করেন যে হ্যাঁ আমি ওয়ার্ডপ্রেসের বেসিক্স জানি, আমি এলিমেন্টর জানি, আমি ই-কমার্স জানি, ইভেন আমি পপুলার প্লাগইনগুলো ব্যবহার করতে জানি, কিছু প্রজেক্ট আমি বানিয়েছি, তাহলে আপনি বলতে পারেন যে হ্যাঁ, আমি একজন WordPress Customization এক্সপার্ট, যদি আপনি এক্সপার্ট হন আর কি। এবং এই জায়গাটাতে আপনাকে আমি রিকমেন্ড করব প্রচুর প্রজেক্ট বানাতে। এই জায়গাটাতে এসেই আপনি কিন্তু চাইলে ফ্রিল্যান্সিং করতে পারবেন, ইভেন আপনি এই জায়গাটাতে চাইলে ইন হাউস কিছু জবও আপনি করতে পারবেন অ্যাজ অ্যান WordPress expert. এই জায়গাটা অনেক বেশি ভলাটাইল আমি বলবো, কারণ যেহেতু এখানে লার্নিং ব্যারিয়ারটা কম, কোডিং শিখতে হয় না, যে কারণে আপনি যদি এই জায়গাটাতে এসে মার্কেটে ঢুকতে চান এটা আপনার জন্য একটু টাফ হবে এবং আপনি অনেক বেশি সময় ধরে কাজ করবেন কিন্তু আপনার ইনকামটা কম হবে। বাই the way, আমার একটা WordPress Customization mastery course আছে, যেখানে আমি এতক্ষণ পর্যন্ত যতটুকু বললাম প্রত্যেকটা জিনিস একদম স্টেপ বাই স্টেপ শেখানো আছে। আপনি চাইলে alihossain.com গিয়ে এই কোর্সটা পারচেস করতে পারেন। ইভেন অবশ্যই আপনি কুপন কোড হিসাবে GIFT20 ব্যবহার করতে পারেন, তাহলে 20% ডিসকাউন্ট পাবেন। আবার আপনি যদি মনে করেন যে না, এই মার্কেটটা অনেক বেশি স্যাচুরেটেড, আমি আমার ক্যারিয়ারটাকে নেক্সট লেভেলে নিয়ে যেতে চাই, সেক্ষেত্রে আপনাকে শিখতে হবে WordPress ডেভেলপমেন্ট। যখন আপনি WordPress ডেভেলপমেন্ট শিখতে চাইবেন তখন কিন্তু আপনার অনেকগুলো প্রি রিকুইজিট থাকবে, কারণ এখন আপনি WordPress ওয়েবসাইটটাকে নিজে ডেভেলপ করবেন। ক্লায়েন্টরা সবসময়ই বা বেশিরভাগ সময় আপনার কাছে এমন কিছু জিনিস চাইবে যেগুলো আপনি কাস্টমাইজেশন দিয়ে করতে পারছেন না, আপনাকে কাস্টম কোড লিখে করতে হচ্ছে। তখন আপনি কিন্তু ওই কাজটা আর নো কোড দিয়ে পারবেন না, তখন আপনাকে কোড করতে হবে। এই কারণে আপনাকে ডেভেলপমেন্টটা শিখতে হবে। ইভেন আপনি একটা ওয়েবসাইট, এক্সিস্টিং ওয়েবসাইটে কোনো ফিচার অ্যাড করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে হয়তো প্লাগইন বানানো লাগবে। তো ওই প্লাগইনটা আপনি তখন অনায়াসে বানিয়ে ফেলতে পারবেন, কারণ আপনি কোডিংটা জানেন, ইভেন ওয়ার্ডপ্রেসের আর্কিটেকচারটা আপনি জানেন। তো আপনি যদি একজন WordPress এক্সপার্ট হতে চান সেক্ষেত্রে আপনাকে কি কি জিনিস শিখতে হবে? প্রথমত আপনাকে শিখতে হবে ওয়ার্ডপ্রেসের হায়ারার্কি, কিভাবে ওয়ার্ডপ্রেসটা কাজ করে ব্যাকএন্ড থেকে, এই জিনিসটা আপনাকে জানতে হবে প্রথমত। প্লাস ওয়েবসাইটের জন্য যে স্ট্রাকচারটা আমরা তৈরি করি সেটা কিন্তু আমরা HTML দিয়ে করি, যে কারণে আপনাকে HTML শিখতে হবে। এরপর আপনাকে শিখতে হবে CSS, যেটা দিয়ে আমরা ওয়েবসাইটে ডিজাইনিংয়ের কাজগুলো করি। ওয়েবসাইটে প্রচুর ইন্টারেক্টিভিটি হয়, যেমন ধরেন কারোসেলে, তারপরে আমাদের নেভিগেশন মেনুতে মোবাইলের জন্য, অথবা টেস্টিমোনিয়াল সেকশানে, এরকম বিভিন্ন সেকশানে আমাদের অনেক রকমের ইন্টারেক্টিভিটি দরকার হয়। তো এই ইন্টারেক্টিভিটিগুলোর জন্য আপনাকে শিখতে হবে জাভাস্ক্রিপ্ট। যখন আপনি HTML, CSS, JavaScript জানবেন, এরপরে আপনাকে একটা নতুন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখতে হবে, সেটা হচ্ছে PHP। কারণ ওয়ার্ডপ্রেসের ব্যাকএন্ড কিন্তু PHP দিয়ে রান করে, তাই আপনি যদি PHP না জানেন তাহলে আপনি কিন্তু WordPress expert হতে পারবেন না। তো এই জায়গাটাতে এসে আপনি ওয়ার্ডপ্রেসের জন্য PHPটা শিখবেন। এবার আপনার কাজ হচ্ছে WordPress ডেভেলপমেন্ট শেখা। WordPress ডেভেলপমেন্টটা যখন আপনার HTML, CSS, JavaScript এবং PHP জানা থাকবে, WordPress ডেভেলপমেন্ট শেখা আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। WordPress ডেভেলপমেন্টটা শিখবেন এবং একই সাথে ওয়ার্ডপ্রেসের হায়ারার্কি ওয়াইজ আপনি যখন এই ডেভেলপমেন্টটা করবেন, এটা আপনার জন্য অনেক গুড একটা ডিসিশন হবে। আপনি এই জায়গাটাতে এসে নিজে নিজে থিম ডেভেলপ করার চেষ্টা করবেন। ইভেন মার্কেটে যে থিমগুলো এখন অ্যাভেলেবেল আছে সেগুলোকে রিক্রিয়েট করার চেষ্টা করবেন, রিডেভেলপ করার চেষ্টা করবেন।
এক্সিস্টিং থিমের মধ্যে চাইল্ড থিম বানায় সেটাকে ব্যবহার করা শিখবেন, প্লাগ ইন বানানো শিখবেন। এভাবে আপনি যখন মনে হবে যে না, আমি মোটামুটি আমার আন্ডারস্ট্যান্ডিংটা ক্লিয়ার, তখন আপনাকে একটা নতুন জিনিস শিখতে হবে, সেটা হচ্ছে ডেটাবেস ম্যানেজমেন্ট। কারণ মাইএসকিউএল দিয়ে ওয়ার্ডপ্রেসের ডেটাবেসটা কাজ করে, তো সেক্ষেত্রে মাইএসকিউএল কীভাবে কাজ করে এগুলো যখন আপনি জানবেন, তাহলে ওয়ার্ডপ্রেসের ডেটাবেস থেকে ডেটাগুলোকে এনে আপনি আপনার প্লাগইনে, আপনার থিমে আপনি বিভিন্নভাবে ব্যবহার করতে পারবেন। তো আমি যদি খুব সংক্ষেপে এটাকে পুরো রোডম্যাপটাকে একটা সাম আপ করি, সাম আপটা হবে এমন: আপনাকে প্রথমে শিখতে হবে কিভাবে ইন্টারনেট কাজ করে, কিভাবে ডোমেইন হোস্টিং কাজ করে, কিভাবে WordPress ইনস্টল করতে হয়, এলিমেন্টর শিখতে হবে, এলিমেন্টর প্রো শিখতে হবে, ই-কমার্স শিখতে হবে, পপুলার WordPress প্লাগইন শিখতে হবে। এই অংশটুকু শিখলে আপনি নিজেকে বলতে পারবেন আমি একজন WordPress এক্সপার্ট বা আমি একজন কাস্টমাইজেশন WordPress এক্সপার্ট। এরপর আপনাকে যেতে হবে ডেভেলপমেন্টে। যখন আপনি ডেভেলপমেন্টে যাবেন তখন আপনাকে শিখতে হবে WordPress hierarchy, HTML, CSS, JavaScript, PHP, WordPress development মানে থিম ডেভেলপমেন্ট এবং প্লাগইন ডেভেলপমেন্ট, MySQL। এই প্রত্যেকটা জিনিস যখন আপনি শিখে ফেলবেন তখন আপনি নিজেকে কনফিডেন্টলি বলতে পারবেন যে হ্যাঁ, আমি একজন WordPress থিম ডেভেলপার। এরপর আপনি যদি Indeed.com আছে, তারপরে LinkedIn jobs আছে, তারপরে ভ্যানহ্যাক আছে, We Work Remotely আছে, অ্যাঞ্জেল লিস্ট আছে, এরকম অসংখ্য ওয়েবসাইট আছে। এই ওয়েবসাইটগুলোতে গিয়ে আপনি কিন্তু WordPress এক্সপার্ট হিসাবে প্রচুর জব ওপেনিং হয়, এসব জায়গাতে গিয়ে আপনি জব সার্চ করতে পারেন। আবার আপনি যদি মনে করেন আমি ফ্রিল্যান্সিং করব, তাহলে ফাইবার, আপওয়ার্ক আছে। ফ্রিল্যান্সিংটা বর্তমানে অনেক কঠিন এবং সামনের দিনগুলোতে আরও অনেক কঠিন হয়ে যাবে, তো সেক্ষেত্রে আপনি সেটাও ট্রাই করতে পারেন। আবার আপনি যদি মনে করেন যে হ্যাঁ, আমি এই জায়গাটাতে ফ্রিল্যান্সিংয়ে আমি ভালো করতে চাই, আমি কমিটমেন্ট করছি যে আমি ফ্রিল্যান্সিংয়ে ভালো করবো, সেক্ষেত্রে আপনি নিশ ডাউন করে ফেলতে পারেন। যেমন আপনি যদি বলেন যে আমি একজন এলিমেন্টর এক্সপার্ট, তাহলে আপনি দেখবেন যে আপনার কাজ পাওয়া অনেক কঠিন। কিন্তু আপনি যদি বলেন যে আমি এলিমেন্টর দিয়ে রেস্টুরেন্ট ওয়েবসাইট বানাই, আপনার জন্য কাজ পাওয়াটা অনেক সহজ হয়ে যাবে। আপনি যদি বলেন যে আমি একজন থিম ডেভেলপার, এটা আপনার জন্য অনেক কঠিন। কিন্তু আপনি যদি বলেন যে আমি ল ফার্মের জন্য থিম ডেভেলপ করি, তাহলে কিন্তু আপনার জন্য মার্কেটটা অনেক ছোট হয়ে যাবে, কিন্তু আপনার জন্য কাজ পাওয়া অনেক সহজ হবে। কারণ বেশিরভাগ মানুষজন ব্রডার টার্মে কাজ খোঁজার কথা ভাবে। আমরা ছোটবেলায় দেখতাম যে আমরা অনেকে যখন মাছ ধরতো তারা বিভিন্ন ধরনের জাল ফেলতো, কেউ হচ্ছে ছোট ছোট মানে গ্যাপ আছে এই জালগুলো ফেলে যাতে করে পুঁটি, টাকি মাছ, হ্যাঁ, কই মাছ এগুলো ধরতে পারে। আবার কেউ বড় ফুটাওয়ালা জালগুলো মানে দেয় যাতে করে সে বড় মাছ তার জালে আটকাতে পারে। তো আপনি আসলে কি টার্গেট করছেন এটা ইম্পর্টেন্ট। তো এই ফ্রিল্যান্সিংয়ে টার্গেটিংটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনি যদি প্রপার টার্গেটিং করতে পারেন তাহলে আপনার জন্য অনেক ভালো। আমি আপনাকে অবশ্যই রিকমেন্ড করব, আপনি যদি এই ক্যারিয়ার পাথটা বেছে নেন এবং আপনি যদি এক্সপার্ট হওয়ার কথা চিন্তা করেন, তাহলে আপনাকে যেটা করতে হবে, প্রথমে আমার ইউটিউব চ্যানেলের মধ্যেই আপনি হচ্ছে ভিডিওস ট্যাবে না গিয়ে আপনি চলে যাবেন প্লেলিস্ট ট্যাবে। সেখানে গেলে আপনি HTML এর উপরে প্লেলিস্ট পাবেন, CSS এর উপরে প্লেলিস্ট পাবেন, জাভাস্ক্রিপ্টের উপরে প্লেলিস্ট পাবেন, WordPress theme ডেভেলপমেন্টের উপর প্লেলিস্ট পাবেন, WordPress plugin ডেভেলপমেন্টের উপর প্লেলিস্ট পাবেন। ইভেন WordPress customization শেখার জন্য WordPress customization 101 একটা প্লেলিস্ট আছে, সেটা পাবেন। ফ্রিল্যান্সিং গাইডলাইন নামে আমার একটা প্লেলিস্ট আছে। তার মানে আপনি যদি চান শুরু করার জন্য আপনার যত ম্যাটেরিয়ালস দরকার সব ম্যাটেরিয়ালস ফ্রিতেই আমার চ্যানেলে অ্যাভেলেবেল আছে, আপনি সেখান থেকে শুরু করতে পারেন। আমার একটা WordPress customization mastery course আছে, যে কোর্সে আমি হচ্ছে যে জাস্ট WordPress কাস্টমাইজেশনের জন্য যতটুকু আপনার দরকার অতটুকু শেখানো আছে, প্রায় 25 ঘন্টার।
একদম স্টেপ বাই স্টেপ দেখানো আছে। তো আপনি যদি জাস্ট কাস্টমাইজেশন এক্সপার্ট হতে চান, সেক্ষেত্রে ওই কোর্সটা চেক আউট করতে পারেন। আনফর্চুনেটলি আমার WordPress ডেভেলপমেন্টের উপরে কোনো কোর্স নাই, আমার যেহেতু ইউটিউব ভিডিও আছে সেক্ষেত্রে আমি এটার জন্য আর কোর্স বানাচ্ছি না। ইভেন WordPress কাস্টমার, আপনি বুঝতে পারছেন যে থিম ডেভেলপমেন্টটা যদি আমি বানাতে চাই, এটা একটা হিউজ কোর্স হবে এবং দেখা যাবে যে আমাকে 2-3 মাসের একটা গ্যাপ নিয়ে তারপরে ওটা বানাতে হবে, যেটা আমি এই মুহূর্তে চাচ্ছি না, কারণ আমার অফিসে কাজ আছে, প্লাস আরও অনেকগুলো কাজ একসাথে চলমান, যে কারণে ওই টাইমটা আমার এখন হচ্ছে না, আমি ওটা করছি না। কিন্তু আপনি আমার চ্যানেলে অলরেডি যতটুকু ইনফরমেশন আছে এটা দিয়ে আপনি শুরু করার পরে আপনি নিজের পথটা নিজেই আপনি চাইলে এরপর তৈরি করে ফেলতে পারবেন, কারণ সব জিনিস অলরেডি ওইখানে দেখানো আছে। ইভেন আপনি যদি মনে করেন আমার কাস্টমাইজেশন শেখার জন্য যে টাকাটা দরকার এটা আমার নাই, আপনার কোর্স কেনারও দরকার নেই। আপনি WordPress customization 101 playlist যদি প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ভিডিও দেখেন, আপনার কিন্তু আমার কোর্স কেনার দরকার নেই। হ্যাঁ, আমি আপনাকে কোর্স কেনার জন্য কোনোভাবেই পুশ করছি না, কিন্তু আপনি যদি মনে করেন সিরিয়ালি হলে আমার জন্য ভালো হতো, চেক আউট করতে পারেন, কিন্তু otherwise YouTube video is more than enough. আশা করছি পুরোটা ভিডিও আপনার জন্য উপকারী হয়েছে এবং ওয়ার্ডপ্রেসের একটা ভালো আইডিয়া আপনার হয়েছে। তারপরও আপনার যদি কোনো প্রশ্ন থাকে নির্দ্বিধায় কমেন্ট করতে পারেন। আমার অবসর সময় আমি চেষ্টা করি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ আপনাকে সুস্থ এবং নিরাপদ রাখুক। আসসালামু আলাইকুম।